আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। যুদ্ধবন্ধে প্রথম ত্রিপক্ষীয় বৈঠকে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্র। যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখবে ইরান, কড়া হুঁশিয়ারি। গাজায় আকাশছোঁয়া ভবন ও বিমানবন্দর বানাবেন ট্রাম্প। মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত 27। অপমানজনক মন্তব্য, ট্রাম্পকে ক্ষমা চাইতে বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ইরানের ওপর হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল। তিনি এই আশঙ্কার কথা তেহরানের নেতৃত্বকেও জানিয়ে দিয়েছেন। ফিদান বলেন, গত বছরের 30শে নভেম্বর তেহরানে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক সংবাদ সম্মেলনে তিনি এই সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, ইসরায়েল যদি এমন কোনো পদক্ষেপ নেয়, তবে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে আরও নষ্ট করবে। গতকাল শুক্রবার এনটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ফিদান বলেন, আমি আশা করি তারা অন্য কোনো পথ খুঁজে পাবে, কিন্তু বাস্তবতা হল ইসরায়েল বিশেষভাবে ইরানের ওপর হামলা চালানোর সুযোগ খুঁজছে। ফিদান সম্প্রতি তেহরান সফরকালে ইরানি কর্মকর্তাদের সরাসরি তার উদ্বেগের কথা জানান। তিনি বলেন, আমি বন্ধু হিসেবে তাদের সবকিছু বলেছি, আর আপনারা জানেন, বন্ধুরা সবসময় তিতা সত্য কথা বলে। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন। তিনি জানান, তুরস্ক ইরানে যে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরোধী এবং তারা প্রতিবেশী দেশের শান্তি ও স্থিতিশীলতাকে গুরুত্ব দেয়। ইরানের একজন উচ্চপদস্থ কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, যে কোনো ধরনের আক্রমণকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করবেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে, তবে আমরা তার কঠোর জবাব দেব। আমাদের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত এবং বর্তমানে ইরানে সর্বোচ্চ সতর্কতা জারি আছে। যুদ্ধবন্ধে প্রথম ত্রিপক্ষীয় বৈঠকে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ত্রিপক্ষীয় বৈঠকে বসেছে মস্কো, কিয়েভ ও যুক্তরাষ্ট্র। শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের ইউএইতে আবুধাবিতে এ বৈঠক শুরু হয়েছে। শনিবারও আলোচনা হওয়ার কথা রয়েছে। প্রায় 4 বছর ধরে চলমান যুদ্ধ থামাতে এই প্রথম একসঙ্গে আলোচনায় বসল তিন দেশ। 2022 সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। গত বছর জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পর এই যুদ্ধ থামাতে তৎপর হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। পরে নভেম্বরে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি শান্তি পরিকল্পনার প্রস্তাব করেন তিনি।
যদিও পরে ইউক্রেন ও দেশটির ইউরোপীয় মিত্রদের আপত্তির মুখে প্রস্তাবে বেশ কিছু পরিবর্তন আনা হয়। ওই প্রস্তাবের ভিত্তিতে শুক্রবার আবুধাবিতে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন ট্রাম্পের জামাতা জারেড কুশনর এবং বিশেষ দূত স্টিভ উইটকফ। রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দেন chief of general staff Igor Kostyukov ও বিনিয়োগ বিষয়ক দূত কিরিল দিমিত্রিয়েভ। ইউক্রেনের পক্ষে ছিলেন দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তম উমেরভ সহ কয়েকজন। শুক্রবারের বৈঠকে কী আলোচনা হয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে প্রথম দফার আলোচনা রুদ্ধদ্বার বলা হয়েছে সূত্রের বরাতে। যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখবে ইরান, কড়া হুঁশিয়ারি। যে কোনো ধরনের হামলাকে নিজেদের ওপর সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখবে ইরান। দেশটির একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা গতকাল শুক্রবার একথা বলেন। এর সবচেয়ে কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন নৌবাহিনীর একটি বিশাল বহর পারস্য উপসাগরের দিকে যাচ্ছে। ট্রাম্পের এমন ঘোষণা দেওয়ার পর তেহরান এমন হুঁশিয়ারি দিল। ইরানের ওই কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, আশা করছি এ সামরিকায়ন সরাসরি সংঘাতে জড়ানোর জন্য নয়, তবে সবচেয়ে বাজে পরিস্থিতি মোকাবিলার জন্য আমাদের সামরিক বাহিনী প্রস্তুত আছে। আর এ কারণে ইরানে সবকিছুকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। ইরানের ওই সরকারি কর্মকর্তা আরও বলেন, এবার যে কোনো ধরনের হামলাকে তারা যুক্তরাষ্ট্র যে নামেই দিক না কেন, আমরা সেটিকে আমাদের ওপর সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করব। তিনি আরও বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে ইরানের পক্ষ থেকে সবচেয়ে কঠিন জবাব দেওয়া হবে। গত বৃহস্পতিবার ট্রাম্প অবশ্য এও বলেছেন, মার্কিন রণতরীর বহর ব্যবহার করার দরকার পড়বে না। বিক্ষোভকারীদের হত্যা কিংবা পারমাণবিক কর্মসূচি নিয়ে তিনি ইরানকে আবারও হুঁশিয়ারি দেন। গাজায় আকাশছোঁয়া ভবন ও বিমানবন্দর বানাবেন ট্রাম্প। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক জমকালো অনুষ্ঠানে বিধ্বস্ত গাজা উপত্যকাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের উচ্চাভিলাষী নিউ গাজা পরিকল্পনা উন্মোচন করা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নবগঠিত বোর্ড অফ পিসের স্বাক্ষর অনুষ্ঠানে এই মহাপরিকল্পনা তুলে ধরেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। উপস্থাপিত স্লাইডে দেখা যায়, ভূমধ্যসাগরীয় উপকূল জুড়ে সারিবদ্ধ আকাশচুম্বী ভবন এবং রাফা এলাকায় বিশাল সব আবাসন প্রকল্প গড়ে তোলা হবে। পুরো গাজাকে আবাসিক, কৃষি এবং শিল্প এই তিন ভাগে ভাগ করে পুনর্গঠন করার নকশা তৈরি করেছে যুক্তরাষ্ট্র। অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্প গাজার ভৌগোলিক অবস্থানের প্রশংসা করে বলেন, আবাসন ব্যবসায়ী হিসেবে তিনি শুরু থেকেই এর চমৎকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন এবং এই সমুদ্র তীরবর্তী জমিটি বিশ্বের অন্যতম সুন্দর সম্পদে পরিণত হবে। এই পুনর্গঠন প্রক্রিয়ার বিস্তারিত তুলে ধরে জ্যারেড কুশনার জানান, গাজায় গত 2 বছরের যুদ্ধে প্রায় 6 কোটি টন ধ্বংসাবশেষ জমা হয়েছে, যা দ্রুত অপসারণের কাজ শুরু হয়েছে। নতুন পরিকল্পনায় রাফা শহরকে কেন্দ্র করে প্রথম ধাপের কাজ শুরু হবে, যেখানে 1 লক্ষেরও বেশি স্থায়ী আবাসন, 200 শিক্ষা প্রতিষ্ঠান এবং 75টি চিকিৎসা কেন্দ্র নির্মাণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত 27। মিয়ানমারে একটি বিয়ের অনুষ্ঠানে ও একটি দোয়া মাহফিলকে লক্ষ্য করে পৃথক পৃথক বিমান হামলা চালিয়েছে সামরিক জান্তা বাহিনী। হামলায় অন্তত 27 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এতে নারী ও শিশুসহ আরও বহু মানুষ আহত হয়েছেন। স্থানীয় সশস্ত্র গোষ্ঠী ও মানবাধিকার পর্যবেক্ষকদের বরাতে এ খবর জানিয়েছে দ্য ইরাবতী। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় কাচিন রাজ্যের ভামো টাউনশিপের কাউনজার গ্রামে একটি দোয়া অনুষ্ঠানে বিমান হামলা চালায় জান্তা বাহিনী। দোয়া অনুষ্ঠানে হামলা নিয়ে বিদ্রোহী Kachin independence army KIA জানায়, এতে 22 জন শোকাহত মানুষ নিহত এবং শিশুসহ অন্তত 28 জন আহত হন। গ্রামটি বাস্তুচ্যুত যুদ্ধাহত পরিবারদের আশ্রয়স্থল এবং ইরাবতী নদীর অপর পাশে ভামো শহরের কাছাকাছি অবস্থিত। গ্রামের এক বৃদ্ধের মৃত্যুর পর পরদিন দোয়া মাহফিলের প্রস্তুতির জন্য একটি বাড়ির আঙিনায় জড়ো হয়েছিল মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। তাতে বাড়ির ভেতর ও আঙিনায় নারী পুরুষের মরদেহ ছড়িয়ে থাকতে দেখা যাচ্ছে, যাদের কয়েকজনের শরীর মারাত্মকভাবে ক্ষতবিক্ষত। কেআইএ মুখপাত্র কর্নেল নওবু বলেন, ওই গ্রামে কেআইএর কোনো অবস্থান বা সদস্য ছিল না। অপমানজনক মন্তব্য, ট্রাম্পকে ক্ষমা চাইতে বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। আফগানিস্তানে যুদ্ধ প্রসঙ্গে ন্যাটো সেনা নিয়ে মন্তব্যের জেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমা চাইতে বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য ছিল, যুদ্ধের সময় মার্কিন সেনাবাহিনী সামনে ছিল আর ন্যাটো সদস্য অন্যান্য দেশগুলোর সৈন্যরা দূরে ছিল। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পের মন্তব্যের সমালোচনা করে আফগানিস্তানে নিহত হওয়া 457 জন সৈন্যের প্রতি শ্রদ্ধা জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেন, আমি তাদের সাহস ও দেশের জন্য আত্মত্যাগের কথা কিছুতেই ভুলব না। যুদ্ধে যারা আহত হয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা জানান কিয়ার স্টারমার। মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যকে অপমানজনক ও ভয়ঙ্কর দাবি করে তিনি বলেন, এই মন্তব্যে হতাহত সৈন্যদের পরিজন সহ দেশকে আঘাত করেছে। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও কিয়ার স্টারমার তার দফতর থেকে বিবৃতি দিয়ে ট্রাম্পের মন্তব্যের বিরোধিতা করেছিলেন। 2011 সালে 9/11 কাণ্ডের পর ন্যাটো বাহিনী আফগানিস্তানে হামলা করেছিল। 2021 পর্যন্ত আফগানিস্তানই ছিল তাদের ঠিকানা। 2010-21 সাল পর্যন্ত আফগানিস্তানে ছিলেন ন্যাটোর প্রায় 1,30,000-এরও বেশি সৈন্য।